হ্যাঁ বাবা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো রোজার বাজার সবই করেছি, আপনারা দেখেছেন, কিন্তু বেসন আনা হয় নাই। তো বাজারে যাবো বেসন আনার জন্য এখন। তো বাবা আমার আগেই রেডি, ও যাওয়ার জন্য যে আমরা টানতেছে। তো চলুন আমরা বাজারে যাই।
বেগুন আনছি, বেগুন।
তো ভিউয়ার্স, বাজার গেছিলাম যে, তো বাজার থেকে বেগুন নিয়ে আসছি। এই যে বেগুন সব বের করে ফেলছে পলিথিন থেকে। আর হচ্ছে টমেটো নিয়ে আসছি, আর হচ্ছে বেসন নিয়ে আসছি। ইফতারি তৈরির জন্য অপরিহার্য একটি উপাদান বেসন। আর হচ্ছে শসা, এই দেখেন শসা নিয়ে আসছি। তারপর লেবু নিয়ে আসছি। আর লেবু আগেই নিয়ে আসছিলাম, লেবু ফ্রিজে আছে না। তো এই দেখেন বাবা কি করতেছে, বাবা সবগুলো বের করতেছে একটা একটাই। দেখেন সব এলোমেলো করতেছে। বাবা এগুলো রেখে দাও। তো বাজার নিয়ে আসলে ওর জন্য কোনো কিছু ঠিক থাকে না, ও সব কিছু বের করবে। ওই দেখেন এটা কি ববুন। তো বেগুন রে বলতেছে ববুন। শশা কই? কই শশা? কোনটা শশা দেখি? এটা শশা। ওই দেখেন এটা শশা। সব কিছু সাজাইতেছে একটা একটা। এই দেখেন সবগুলা শশা বের করবে। এই দেখেন সব শশা বের করবে। তো ওর কাছ থেকে নিয়ে নিলে ও কান্না শুরু করবে। বাবা একটা নেই, আমি নেই, এই যে নেই। এই দেখেন করে কেমন। দিয়ে দিছি বাবা, এখন আর কোনো কিছু নেওয়া যাবে না ওর কাছ থেকে। আব্বু ফ্রিজে রাখবা না এগুলা? শশা আমি খাইবো না, ফ্রিজে রাখো যাও। এটা কি বাবা? এটার নাম কি? টমেটো কই? এটা কি? এটা কি? এখানে কয়টা টমেটো গনো তো? এখন টমেটোগুলো বের করতেছে, সব টমেটো এখন বের করবে। এই দেখেন টমেটোগুলো, হ্যাঁ ঠিক আছে একটা একটা। দেখেন বাজার বসাইছে, সব টমেটো বের করতেছে এখন। আবার বেসনটা নিয়ে রাখো, নাহলে বেসনটা আবার বের করবে। না না বেসন বের করে না। তো এই দেখেন বাবা যেগুলো এলোমেলো করছিল এখন সব হচ্ছে এই যে এটাতে তুলতেছে। এই যে দেখেন শসা দিতেছে, বেগুন দিতেছে, বলতেছে আর দিতেছে। হ্যাঁ দেখেন সব রাখতেছে। তো আজকে হচ্ছে প্রথম রোজা, সেহরির জন্য আমার বিবি জান কি রান্না করছে দেখি, আপনাদেরকেও দেখাই।
এটা কি দেখি, মাশাআল্লাহ, এটা হচ্ছে জাটকা মাছ ভাজি আর হচ্ছে দেশি আলু ভাজি। এটা কিন্তু অনেক মজা লাগে আমার কাছে। তা আমি বলছিলাম জাটকা মাছ ভাজি করার জন্য, তো বিবি জানকে ধন্যবাদ। আর এটা কি দেখি, মাশাআল্লাহ, এটা হচ্ছে মুরগির মাংসের তরকারি। তো মুরগির মাংস আমার কাছে খুবই ভালো লাগে, প্রতিদিন দিলে প্রতিদিনই খেতে পারবো ইনশাআল্লাহ। তো বিবি জানকে বলছিলাম যে মুরগির মাংস রান্না করার জন্য, সে মুরগির মাংস রান্না করছে। তো প্রথম রোজা, যার জন্য একটু ভালো মন্দ আর কি রেডি করতে বলছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়ার তৌফিক দিয়েছে। তো আপনারা দেখলেন যে আমাদের সেহরির জন্য কি কি রান্না হয়েছে, আর পাশাপাশি দুধ আছে, দুধ দিয়ে খাওয়া হবে। তো ভিডিওটি যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।